কেমন প্রেমিক তুই বন্ধু রে।
আবারও সাবিলা নূরকে দেখা যাবে শাকিব খানের নায়িকা হিসেবে। রকস্টার ছবিতে তাদের একসঙ্গে দেখা যাবে বলে গুঞ্জন উঠেছে ঢালিউডে। ছবিটিতে থাকবেন দুই নায়িকা, এই খবর আগেই প্রকাশ হয়েছে। তাদের একজন তানজিয়া জামান মিথিলা, আরেকজনকে নেওয়া হবে পাকিস্তান থেকে, এমন আলোচনাই চলছিল। তবে ছবিটির প্রযোজনার সঙ্গে যুক্ত একটি সূত্র জানাচ্ছে ভিন্ন তথ্য। ছবিতে কোনো পাকিস্তানি নায়িকা থাকছেন না। শাকিব খানের আগ্রহে বাংলাদেশি নায়িকাই যুক্ত হবেন এবং তিনি হতে যাচ্ছেন সাবিলা। সবকিছু ঠিক থাকলে শিগগিরই চুক্তি সম্পন্ন হবে। এর ফলে তাণ্ডব ছবির পর আবারও শাকিবের বিপরীতে তাকে দেখা যাবে। জানা গেছে, নতুন সিনেমাটি একজন রকস্টারের জীবনের উত্থান পতনের গল্পকে কেন্দ্র করে তৈরি হবে, যেখানে ভালোবাসার একটি অন্য অধ্যায়ও ফুটে উঠবে। ২০২৬ সালের শুরু থেকেই ব্যস্ত শিডিউলে সময় কাটাচ্ছেন ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খান। একের পর এক সিনেমার শুটিংয়ে দম ফেলার সুযোগ নেই তার। সদ্য প্রিন্স সিনেমার শুটিং শেষ হবে, এরপর তিনি হাত দেবেন আসন্ন ঈদ উল আজহার জন্য রকস্টার সিনেমার কাজে। জানা গেছে, এই ছবিতে শাকিব খানের বিপরীতে প্রধান নায়িকা হিসেবে দেখা যাবে সাবিলাকে, আর দ্বিতীয় নায়িকা হিসেবে থাকছেন মিস ইউনিভার্স বাংলাদেশ তানজিয়া জামান মিথিলা। এ প্রসঙ্গে ছবির পরিচালক আজমান রুশো গণমাধ্যমকে বলেন, এই মুহূর্তে নায়িকা নির্বাচন নিয়ে কিছু বলতে চাই না। সবকিছু চূড়ান্ত হলে কয়েকদিনের মধ্যেই নায়িকাদের নাম ঘোষণা করা হবে।